বন্ধুরা, দুপুরের লাঞ্চ নিয়ে চলে আসলাম। কি রান্না করব ভাবতে ভাবতে ফ্রিজ খুলে দেখলাম যে ডাঁটা আছে, শাক, কলমি শাক পড়ে আছে, মাছ পড়ে আছে। তখন কি করলাম, ডাঁটা ঝিঙে আলু দিয়ে একটা ঝোল বানালাম, আর কলমি শাক ভাজা, আর মাছকে একদম আদা রসুন দিয়ে লাল লাল করে ঝাল করে ফেললাম। খুব টেস্টি করে রান্না করেছি মাছটাকে, দেখলেই খেতে ইচ্ছা হবে। তোমাদের তো আমি বলেইছি, আমি খাওয়ার পেটুক, আমার দেখলেই খেতে ইচ্ছা হয়। রান্না করতেও যেমন ভালো লাগে, আর খেতেও ভালো লাগে, আর খাওয়াতেও ভালোবাসি। দেখেছো মাছের ঝালটা কিরম রান্না করেছি, কালারটা দেখেছো? দেখে তো আমার মুখ দিয়ে জল এসে যাচ্ছে, কিছু বলার নেই, কিছু কথা হবে না, এতটাই টেস্টি হয়েছে রান্নাটা। ঝিঙে ডাঁটা কেটে তাকে দিয়ে জম্পেশ করে একদম পাতলা করে ঝোল করেছি, জিরে আদা বাটা দিয়ে আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ছোঁক মেরেছি ঝোলটাকে। আর শাক ভাজা, আর একটুখানি কুমড়ো পড়েছিল, ফেলবো কেন, কুমড়োটাকে দুটো ছোলা দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে ফেলেছি কম করে। বাস দুপুরের লাঞ্চে এই রান্নাটাই করেছি, শাক ভাজা, কুমড়ো আলুর ছোলা দিয়ে তরকারি, মাছের একদম লাল লাল ঝাল আর ঝোল, একদম রুগীর ঝোল যেটাকে বলে। ঝোলটা আর আমি দেখাতে পারলাম না, টাইম হয়ে উঠলো না, তার জন্য আমি ঝোলটা তোমাদের দেখাতে পারলাম না। বানাতে বানাতেই সবে আলু নাড়ছি আর ঝিঙে দিয়ে নাড়ছি, কি হয়েছে বলো তো আমার সাথে? না, একটা পার্সেলওয়ালা চলে এসেছে, পার্সেলওয়ালা আওয়াজ দিচ্ছে। তো অ্যামাজন থেকে দেখছি কোনো একটা জিনিস এসেছে, আওয়াজ দিচ্ছে, নাম ধরে ডাকছে। তখন আমি সবজিটা বানাতে বানাতে আর আমার টাইম হলো না তোমাদেরকে ঝোলটা, ডাঁটা আলুর ঝোলটা পুরোটাই দেখানো। তো আমি ছুটে চলে গেলাম নিচে, দোতলায় থাকি, নিচে গেলাম পার্সেলওয়ালার কাছে, পার্সেল নিলাম। দিয়েই তো দেখেই তো আমার মাথায় আমি হাত, কি হলো, কোথা থেকে আসলো, আমি তো অর্ডার করিনি, কোথা থেকে আসলো? তো আমিও একদম মানে কনফিউজ যে আর ভেতরে কি আছে তাও জানতাম না। তারপরে কি করলাম, দেখলাম, দেখে দেখে তখন মনে হলো, ও আমাকে তো বলেছিল একজন বাইরে থাকে, সে একটা জিনিস পাঠাবে, তো কি জিনিস পাঠাবে সেটাও আমি একদম কনফিউজ, সারপ্রাইজ ছিল আমার জন্য। এই যে প্যাকেজটা একদম সারপ্রাইজ, ভেতরে কি আছে আমি তাও জানতাম না। তখন আমার সোনাইও চলে আসলো, কি জিনিস আছে, সোনাইও দেখার খুব, ওরও একটা একদম, ওরও মনে হচ্ছে ছটপট করছে কি আছে দেখবো বলে প্যাকেটটাকে খুলে ফেললাম। ও মাই গড, দেখছি একটা সানস্ক্রিন। আমাকে বলেছিল যে এই সানস্ক্রিনটা লাগালে স্কিন খুব ভালো থাকে। রোদে এই যা টেম্পারেচার রোদের, তো এতে মেখে বেরোলে স্কিন খুব ভালো থাকে, গ্লো করে স্কিনে খুব। তো সেই জন্যই এই সানস্ক্রিনটা পাঠিয়েছে। আর এই গরমের জন্য সানস্ক্রিন তো জরুরি। আমি তো দেখে একদম শকড হয়ে গেছি যে পার্সেলের ভেতরে সানস্ক্রিন, আর খুশিও হয়ে গেছি এই সানস্ক্রিনটা দেখে। এটা আমি আগেও লাগিয়েছি এই সানস্ক্রিনটা। আর তোমাদের যদি লাগে তোমরা আমাকে বলবে, আমিও তোমাদের এইটার লিঙ্ক পাঠিয়ে দেবো। এই সানস্ক্রিনটা এখানে পাওয়া যায় না, এটা অন্য জায়গা থেকে আসে। এই সানস্ক্রিনটা খুব সুন্দর, স্কিন একদম গ্লো করবে, আর কোনো দাগ ধাব্বা থাকলেও ভালো হয়ে যাবে।
তো সানস্ক্রিন নেওয়ার পরে ভাত টাত খেয়ে টেয়ে রেস্ট নিয়েছি, তারপরে খরবুজা এসে গেছে। এই গরমে তো জানোই এখন খরবুজা, তরমুজ এইসবগুলো আমাদের শরীরের জন্য অমৃত, শরীরকে ঠান্ডা করে। তাই একটু খরবুজাও খেয়ে ফেললাম, কেটে ফেললাম। দেখো কি বড় একটা খরবুজা, একটা ছোট খরবুজা। ছোট খরবুজাটা আগেই খেয়েছি অর্ধেকটা। আমি তো খাওয়ার পেটুক জানোই, সবসময় খাই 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 ভাব আমার মধ্যে। আর এই খরবুজাটা ভেতরটা একদম পেঁপের মতো, পাকা পেঁপে যেমন কালার হয় সেটা, আর ছোটটা হচ্ছে সাদা। কিন্তু খরবুজাগুলো এতটাই মিষ্টি, একদম মধুর মতো। আমার ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট করে দিও, পারলে সাবস্ক্রাইব।